পায়েল মা, পায়েল মা, কি হয়েছে গো? এত মন খারাপ কেন? কি হলো কি?
আর বলেন না, ওই পাড়াতে বিয়ে হচ্ছে, সবাইকে নিমন্ত্রণ করেছে, শুধু আমাদেরকে নিমন্ত্রণ করেনি।
আরে মা, আমরা গরিব তো, তাই নিমন্ত্রণ করিনি। তুমি কি খাবে বলো?
তাহলে বাজার থেকে মাটন নিয়ে আসেন, আজকে বিয়ে বাড়ির স্টাইলে মাটন রান্না করব।
তাহলে তো খুব মজা যাবে না, একদম জমে ক্ষীর। চলো চলো।
আজ বিয়ে বাড়ির স্টাইলে মটন কষা বানাবো ঘরোয়া মশলা দিয়ে। তাই ধনে জিরে শুকনো লঙ্কা বেটে নিয়ে মটন ধুয়ে রেডি করে নিয়ে কড়াইয়ে সরিষার তেল, গোটা গরম মশলা আর পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়ে আদা রসুন বাটা মশলা, লবণ, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লাল লঙ্কা, টক দই দিয়ে তেল ছাড়া অবধি মশলা কষে নিয়ে মটন দিয়ে হালকা আঁচে ঢাকা দিয়ে দিয়ে 80% সিদ্ধ করে নিয়ে গরম জল দিয়ে আরও 20% সিদ্ধ করে মটন মশলা ছিটিয়ে ফিনিশ করলেই রেডি। আবুজি আসুন, মটন রান্না হয়ে গেছে। আমাদের বিয়ে বাড়ির স্টাইলে মটন কষা। এরকম মটন কষা থাকলে চাল এক মুঠো বেশি করে নেবেন, কারণ বিয়ে বাড়িতে কেউ নিমন্ত্রণ করুক বা নাই করুক, বাড়ির সবাই খেয়ে বলবে সুপার টেস্টি।
সুপার টেস্টি।